আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী পাঁচের এক নং এবং দুই নং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের বইয়ের অধ্যায় পাঁচ অনুশীলনী পাঁচের এক নং এবং দুই নং সমাধান করে নিয়েছি। এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে সমাধান করা হয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা এক নং লসাগু নির্ণয় করে বলা হয়েছে। এক একের এক নংয়ে বলা হয়েছে পনেরো এবং একুশের লসাগু নির্ণয় করার জন্য। আমরা প্রথমেই সমাধান লিখে পনেরো এবং একুশ লিখে এভাবে একটি টান দেব, ঠিক আছে? এভাবে একটি টান দিয়ে আমরা এই লসাগুগুলো ইউক্লিড প্রক্রিয়া করব, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে টান দিয়ে আমরা পনেরো এবং একুশের মধ্যে এমন একটি সংখ্যা দিব যা দ্বারা দুটোটার মধ্যে ভাগ করা যায়। প্রথমে আমরা ছোট থেকে দুই, তিন, চার, পাঁচ এভাবে পর্যায়ক্রমে যাব। আমরা যদি দেখি দুই দ্বারা ভাগ করা যায় কিনা, দেখো পনেরোকে দুই দ্বারা ভাগ করা যায় না, আবার একুশকেও দুই দ্বারা ভাগ করা যায় না। ভাগ করা যায় না মানে হচ্ছে মানে হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি তুমি এই পনেরোকে দুই দ্বারা ভাগ করো, ভাগ করা যায়, কিন্তু ভাগ করলে ভাগশেষ থাকবে, ঠিক আছে? লসাগুর ক্ষেত্রে যদি তুমি একটি সংখ্যাকে ভাগ করো দুই দ্বারা, তাহলে ভাগশেষ থাকতে পারবে না, ঠিক আছে? এই জন্য আমরা সরাসরি বলি যে দুই দ্বারা পনেরোকে ভাগ করা যায় না, অর্থাৎ লসাগুর ক্ষেত্রে ভাগ করলে নিঃশেষের বিভাজ্য হতে হবে, ঠিক আছে? এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে পনেরোকে ভাগ করলে ভাগশেষ থাকবে, আবার একুশকে ভাগ করলে ভাগশেষ থাকবে। আমরা তিন দ্বারা ভাগ দিতে পারি, পরবর্তী তিন, তিন দ্বারা যদি পনেরোকে ভাগ দিই তিন পাঁচা পনেরো, কোনো ভাগশেষ থাকবে না, তিন পাঁচা পনেরো। আবার তিন দ্বারা একুশকেও ভাগ করা যায়, ঠিক আছে? তিন সাতা একুশ, ঠিক আছে? এখন আমরা কি করব, দেখাচ্ছে এর পরবর্তী হচ্ছে পাঁচ এবং সাত। তাহলে পাঁচ দ্বারা যদি ভাগ দিয়ে পাঁচকে ভাগ করা যাবে, সাতকে ভাগ করা যাবে না। আবার সাত দ্বারা যদি ভাগ দিই এভাবে টান দিয়ে, তাহলে শুধু সাতকে ভাগ করা যাবে। লসাগু ক্ষেত্রে সর্বনিম্ন দুইটা সংখ্যার মধ্যে ভাগ দিতে হবে, ঠিক আছে? যেহেতু একটার মধ্যে যাই তাহলে আমরা আর ভাগ দেব না। এখন আমরা বাহিরের যে সংখ্যাগুলি আছে সে সংখ্যাগুলি গুণ করে নিব। আমরা লিখব যে পনেরো এবং একুশের লসাগু তিন গুণ পাঁচ গুণ সাত, অর্থাৎ বাহিরেরগুলো আমরা গুণ করে নিব। এখন আমরা যদি গুণ করি তিন আর পাঁচে গুণ করলে পনেরো, পনেরোর সাথে যদি সাত গুণ করি সাত পনেরো একশো পাঁচ, অর্থাৎ আমরা গুণফলটা পাচ্ছি একশো সাত। তাহলে এটাই হচ্ছে লসাগু। পনেরো এবং একুশের লসাগু হচ্ছে একশো পাঁচ। আমরা উত্তরটা লিখে নিব একশো পাঁচ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরে দেওয়া আছে পঁয়ত্রিশ এবং একুশের লসাগু নির্ণয় করার জন্য আমরা প্রথমেই পঁয়ত্রিশ এবং একুশ লিখে এভাবে একটি টান দেব, ঠিক আছে? এখন আমরা দেখব যে প্রথমে দুই দ্বারা ভাগ করা যায় কিনা, কারণ দুই দ্বারা যদি ভাগ করি তাহলে পঁয়ত্রিশকে দুই দ্বারা ভাগ করলে নিঃশেষ বিভাজ্য হবে না, একইরকমভাবে একুশকে দুই দ্বারা ভাগ করলে নিঃশেষ বিভাজ্য হবে না।
অর্থাৎ আমরা আরো সহজভাবে বলতে পারি দুইয়ের গুণিতক পঁয়ত্রিশও নয়, দুইয়ের গুণিতক একুশও নয়। আমরা তিন দ্বারা যদি ভাগ দিই তিনের গুণিতক একুশ, কিন্তু তিনের গুণিতক কি অর্থাৎ পঁয়ত্রিশ নয়। তাহলে আমরা চার দ্বারা ভাগ যাবে না, পাঁচ দ্বারা যাবে, শুধু পঁয়ত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করা যাবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, কিন্তু একুশকে পাঁচ দ্বারা ভাগ করা যাবে না, ঠিক আছে। অর্থাৎ সাত দিয়ে ভাগ দিলে সাত দিয়ে ভাগ দিলে পঁয়ত্রিশকে ভাগ যাবে, আবার সাত দিয়ে এক একুশকেও ভাগ করা যাবে। এক্ষেত্রে আমরা লিখতে পারি পাঁচ সাতা পঁয়ত্রিশ এবং সাত দ্বারা যদি একুশকে ভাগ দিই তিন সাতা একুশ, পাঁচ এবং তিন, ঠিক আছে। এই দুটোই মৌলিক সংখ্যা কিন্তু এক জাতীয় নয়, সেজন্য আর কোনো সংখ্যা দ্বারা এই দুটিকে ভাগ করা যাবে না, দুইটাকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করা যাবে কিন্তু তিনকে ভাগ করা যাবে না পাঁচ দ্বারা, আবার তিনকে তিন দ্বারা ভাগ করা যাবে কিন্তু পাঁচকে তিন দ্বারা পাঁচকে ভাগ করা যাবে না, অর্থাৎ ভাগশেষ থেকে যাবে। অর্থাৎ তোমাদের লসাগু করার ক্ষেত্রে দুইটি কমপক্ষে দুইটা সংখ্যার মধ্যে ভাগ যেতে হবে, তাহলে তোমরা ভাগ দিতে পারবো। এখন আমরা বাহিরে যে সংখ্যাগুলি আছে সে সংখ্যাগুলো গুণ করে নিব। আমরা লিখবো যে পঁয়ত্রিশ এবং একুশের লসাগু সাত গুণ পাঁচ গুণ তিন, অর্থাৎ পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সাথে যদি তিন গুণ দিই তাহলেই হবে একশো পাঁচ। তাহলে আমরা লসাগু পাচ্ছি কত? একশো পাঁচ। উত্তরটি হবে একশো পাঁচ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর যে অঙ্কটি দেওয়া আছে বিশ, বারো এবং পঁচিশ এর লসাগু নির্ণয় করার জন্য প্রথমেই আমরা বিশ, বারো এবং পঁচিশ লিখে এভাবে একটি টান দেব, ঠিক আছে, এভাবে একটি টান দেব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে দুই দ্বারা ভাগ দেওয়ার চেষ্টা করব। দেওয়া হচ্ছে দুই দ্বারা বিশকে ভাগ করা যাবে, আবার দুই দ্বারা বারোকে ভাগ করা যাবে। তো দুইটার মধ্যে ভাগ গেলে চলবে, তিনটা তৃতীয়টা দেখতে হবে না ভাগ যায় কিনা, আর যখন ভাগ করবো তখন দেখবো, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে দুই দ্বারা ভাগ দিব। দুই দ্বারা যদি বিশকে ভাগ দিই তাহলে দশ দ্বিগুণে বিশ, দুই দ্বারা যদি বারোকে ভাগ দিই তাহলে ছয় দ্বিগুণে বারো, দুই দ্বারা পঁচিশকে ভাগ করা যাবে না, আর তাহলে যেটাকে ভাগ করা যাবে না অর্থাৎ ভাগ করলে ভাগশেষ থাকবে সেটা সরাসরি আমরা নিচে নামিয়ে নেব, পঁচিশ পঁচিশে নামিয়ে নেব। এখন আমরা দেখতে পাচ্ছি যে নিচে আবার এভাবে একটা, নিচে আবার এভাবে একটা টান দিবা, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি এখানে দশ এবং ছয় এবং পঁচিশ, আবার দুই দ্বারা ভাগ করা যাবে। আমরা দুই দ্বারা দশকে ভাগ দিলে তা পাঁচ হবে, দুই দ্বারা ছয়কে ভাগ দিলে তিন হবে, দুই দ্বারা পঁচিশকে ভাগ করা যাবে না, পঁচিশে পঁচিশ নেমে যাবে। তারপরে আবার তোমরা এইভাবে একটি টান দিবা, ঠিক আছে। এখন আমরা এই এখানে দেখাচ্ছি পাঁচ, এখানে পঁচিশ, আমরা পাঁচ দ্বারা ভাগ দিলে পাঁচে কি পাঁচ, পাঁচ দ্বারা তিনকে ভাগ করা যাবে, তিনে তিন নেমে যাবে, পাঁচ দ্বারা পঁচিশকে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ এখানে তিন এবং পাঁচ রয়েছে, আর ভাগ করা যাবে না। সেক্ষেত্রে আমরা এই যে বাহিরের যে সংখ্যাগুলি আছে যে এগুলি দ্বারা ভাগ করেছিলাম ভাগশেষ দেখেছি, এগুলি আমরা গুণ করে নিব। এখন বিশ, বারো এবং পঁচিশের লসাগু আমরা এই সবগুলো যদি গুণ করি যে দুই গুণ দুই গুণ দুই চার, চারের সাথে পাঁচ গুণ হলে বিশ, বিশের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে তিন বিশে ষাট, ষাটের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে পাঁচ ষাটে তিনশো, অর্থাৎ আমরা লসাগু পাচ্ছি কত? তিনশো। উত্তরটি হবে কত? তিনশো।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নম্বরে যে অঙ্কটি দেওয়া আছে এখানে নয়, ষোলো এবং আঠারো। প্রথমে আমরা সমাধান লিখে লিখবো যে নয়, ষোলো, আঠারো লিখে আমরা এভাবে একে টান দিব। দেখবো যে দুই দ্বারা ভাগ করা যায় কিনা। দুই দ্বারা ষোলো এবং আঠারোকে ভাগ করা যাবে। আমরা প্রথমে দুই দ্বারা ভাগ দেব। দুই দ্বারা নয়কে ভাগ করা যাবে না, সেজন্য নয়ের নয় নামিয়ে নিব। দুই দ্বারা ষোলোকে ভাগ করলে আট দ্বিগুণে ষোলো হবে। দুই দ্বারা আঠারোকে ভাগ করলে নয় দ্বিগুণে আঠারো হবে, ঠিক আছে। এখন আমরা যদি দ্বিতীয়বার দেখতে চাচ্ছি আটকে দুই দ্বারা ভাগ করা যাবে কিন্তু নয় বেজোড় সংখ্যা, ঠিক আছে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমে এই তিন দ্বারা ভাগ দিব। তিন তিরিক্ষা নয়, তিন দ্বারা আটকে ভাগ করা যাবে, আটের আট নেমে যাবে। তিন দ্বারা যদি আমরা নয়কে ভাগ করি তিন তিরিক্ষা নয়, আবার তিন দ্বারা ভাগ করা যাবে, তিন দ্বারা তিনকে ভাগ দিলে এক আসবে, তিন দ্বারা আটকে ভাগ করা যাবে, আটের আট নেমে যাবে, তিন দ্বারা তিনের ভাগ করলে এক আসবে। এখন বাহিরেগুলো সবগুলো আমরা গুণ করব। এক্ষেত্রে লিখবো যে নয়, ষোলো এবং আঠারোর লসাগু এই যে দুই তিন দ্বিগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারোর সাথে যদি আট গুণ করি তাহলে হবে একশো চুয়াল্লিশ, অর্থাৎ উত্তরটি হবে একশো চুয়াল্লিশ, লসাগু হচ্ছে একশো চুয়াল্লিশ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লসাগু সর্বশেষ অর্থাৎ পাঁচ নম্বরটি দেওয়া আছে বিশ, বারো, পঁচিশ এবং বত্রিশ, এই লসাগু নির্ণয় করো। আমরা প্রথমে কি করবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো লিখে এভাবে একে টান দেব, দেখবো যে জোড় সংখ্যা আছে কিনা, দুই দ্বারা ভাগ যাচ্ছে। আমরা প্রথমে দুই দ্বারা যদি বিশকে ভাগ দিই দশ দ্বিগুণে বিশ, দুই দ্বারা বারোকে ভাগ দিলে ছয় দ্বিগুণে বারো, দুই দ্বারা পঁচিশকে ভাগ করা যাবে না, পঁচিশে পঁচিশ নেমে যাবে, দুই দ্বারা বত্রিশকে ভাগ করলে ষোলো হবে, ঠিক আছে। আবার আমরা দুই দ্বারা ভাগ দিব, দুই দ্বারা দশকে ভাগ দিলে পাঁচ হবে, দুই দ্বারা ছয়কে ভাগ দিলে তিন হবে, দুই দ্বারা পঁচিশকে ভাগ করা যাবে না, পঁচিশে পঁচিশ নেমে যাবে, দুই দ্বারা ষোলোকে ভাগ দিলে আট হবে। আর দুই দ্বারা যাবে এখন পাঁচ দ্বারা ভাগ দিব, পাঁচ দ্বারা পাঁচকে ভাগ দিলে এক হবে, পাঁচ দ্বারা তিনকে ভাগ করা যাবে, তিনে তিন নেমে যাবে, পাঁচ দ্বারা পঁচিশকে ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দ্বারা আটকে ভাগ করা যাবে না, সেক্ষেত্রে আটের আট নেমে যাবে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সবগুলো এখানে লিখবো যে বারো সরি বিশ, বারো এবং বারো, পঁচিশ এবং বত্রিশের লসাগু গুলো আমরা বাহিরের যে সংখ্যাগুলো আছে সবগুলো আমরা গুণ চিহ্ন দিয়ে বসে নিব। তারপরে আমরা এই সবগুলো যদি গুণ করি তাহলে হবে চব্বিশশো, অর্থাৎ দুই হাজার চারশো। তাহলে লসাগু আমরা পাচ্ছি কত, দুই হাজার চারশো। আমরা উত্তরটি লিখে দিব, উত্তর দুই হাজার চারশো। আর তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা লসাগু নির্ণয় করব, যে সরি গসাগু নির্ণয় করব। গসাগু নির্ণয় করো, দুই নঙ্গে দেওয়া আছে। এক নম্বর দেওয়া আছে যে বারো এবং আঠারো গসাগু নির্ণয় করো। সেক্ষেত্রে গসাগু নির্ণয় করার ক্ষেত্রে তোমাদেরকে মনে রাখতে হবে একটা বিষয় বিশেষভাবে, আমরা লসাগুর মতো নির্ণয় করে নিয়েছি। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা মনে রাখতে হবে লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ দুইটার মধ্যে গেলে আমরা ভাগ দিতে পারি, কিন্তু গসাগুর ক্ষেত্রে যতটি সংখ্যা দেওয়া থাকে সবগুলির মধ্যে ভাগ দিতে হবে, এমন একটি সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে। এক্ষেত্রে আমরা বারো এবং আঠারোর মধ্যে একটি সংখ্যা, দুইটা সংখ্যা পাচ্ছি, দুইটা সংখ্যার মধ্যে দুই দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। আসলে সমাধান করলে তোমরা এটা বুঝতে পারবা। আমরা দুই দ্বারা যদি বারোকে ভাগ দিই ছয় দ্বিগুণে বারো, দুই দ্বারা আঠারোকে ভাগ করলে নয় দ্বিগুণে আঠারো, আবার তিন দ্বারা ভাগ দেবে, তিন দ্বারা ছয়কে ভাগ দিয়ে তিন দ্বিগুণে ছয়, তিন দ্বারা যদি নয়কে ভাগ করে তিন তিরিক্ষা নয়। এখন যে নিচে দুইটা রয়েছে তিন, দুই এবং তিন, এই দুইটার মধ্যে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাহলে এই লস গসাগুর ক্ষেত্রে এই দুইটা বাদ, এই দুইটা কি বাদ, আমরা এই দুইটা সংখ্যা দ্বারা দুটার মধ্যে ভাগ দিতে পারছি, তাহলে এই দুইটার গুণফলে হবে গসাগু, ঠিক আছে। তাহলে আমরা লিখবো যে বারো এবং আঠারোর গসাগু দুই গুণ তিন, অর্থাৎ ওই যে দুই এবং তিন দ্বারা সবগুলি সংখ্যার মধ্যে ভাগ গিয়েছে, এই জন্য এই দুইটার গুণফল হবে গসাগু, অর্থাৎ দুই এবং তিনের গসাগু হচ্ছে ছয়। উত্তরটি হবে কত? ছয়। একই রকম ভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই নম্বর যে চব্বিশ এবং আঠাশ দেওয়া আছে, আমরা চব্বিশ এবং আঠাশ লেখে এভাবে টান দিব। চব্বিশ এবং আঠাশের মধ্যে ভাগ যাই দুই দ্বারা, দুই দ্বারা চব্বিশকে ভাগ দিলে বারো হবে, দুই দ্বারা আঠাশকে ভাগ দিলে চোদ্দ হবে, আবার দুই দ্বারা বারোকে ভাগ দিলে ছয় হবে, দুই দ্বারা চোদ্দকে ভাগ দিলে সাত হবে। ছয় এবং সাতের মধ্যে কোনো সংখ্যা নেই, ভাগ দিবে, অর্থাৎ ছয় দ্বারা ছয়কে ভাগ করা যাবে কিন্তু সাতকে ভাগ করা যাবে না, আবার সাত দ্বারা সাতকে ভাগ করা যাবে, ছয়কে ভাগ করা যাবে। তার মানে এই গসাগুর ক্ষেত্রে এই দুইটা সংখ্যা বাদ যাবে, আমাদের এই দুইটা সংখ্যার গুণফল হবে গসাগু। চব্বিশ এবং আঠাশের গসাগু দুই এবং দুই, অর্থাৎ দুই দ্বিগুণে চার। উত্তরটি হবে গসাগু কত? চার। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিন নম্বর দেওয়া আছে উনচল্লিশ এবং বায়ান্ন। সমাধান আমরা লিখবো যে উনচল্লিশ এবং বায়ান্ন লিখে এভাবে টান দিব। আমরা দেখব যে কত দ্বারা ভাগ যায়। উনচল্লিশ এবং বায়ান্নকে দুই দ্বারা করা যায়, বায়ান্নকে দুই দ্বারা ভাগ যায়, কিন্তু উনচল্লিশকে দুই দ্বারা ভাগ করা যায় না। তেতাল উনচল্লিশকে তিন দ্বারা ভাগ করা যায় কিন্তু বায়ান্নকে দুই দ্বারা ভাগ তিন দ্বারা ভাগ করা যায় না। চাইলে ভাগ করা যায় কিন্তু ভাগশেষ থেকে যাবে। এক্ষেত্রে আমরা যদি তেরোর দ্বারা ভাগ করি, তেরো দ্বারা উনচল্লিশকে ভাগ করা তিন তেরো উনচল্লিশ, তেরো দ্বারা বায়ান্নকে ভাগ করে চার তেরো বায়ান্ন। এখন তিন এবং চারের বাদ যাবে, তিন এবং চারের মধ্যে কোনো সংখ্যা নাই যে একই সংখ্যা দ্বারা দুইটাকে ভাগ করা যাবে, এজন্য এই গসাগুর ক্ষেত্রে দুইটা সংখ্যা গুণফল হবে না, শুধুমাত্র তেরোর গুণ হবে। তাহলে মানে উনচল্লিশ এবং বায়ান্নর গসাগুটা হবে কত? তেরো। উত্তরটি হবে কত? তেরো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নম্বর দেওয়া আছে চুয়ান্ন, ছত্রিশ এবং বাহাত্তর। আমরা প্রথমে সমাধান লিখে এগুলো লিখে এক টান দিব। দেখা যাচ্ছে সবগুলি জোড় সংখ্যা, আমরা প্রথমে দুই দ্বারা ভাগ দিব। দুই দ্বারা চুয়ান্নকে ভাগ দিলে সাতাশ হবে, দুই দ্বারা ছত্রিশকে ভাগ দিলে আঠারো দ্বিগুণে ছত্রিশ, দুই দ্বারা বাহাত্তর ভাগ দিলে ছত্রিশ দ্বিগুণে বাহাত্তর। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা আবার এগুলোকে সবগুলোর মধ্যে তিন দ্বারা ভাগ যাবে। তিন দ্বারা সাতাশকে ভাগ দিলে তিন নং সাতাশ, তিন দ্বারা আঠারোকে ভাগ দিলে তিনশো আঠারো, তিন দ্বারা ছত্রিশকে ভাগ দিলে তিন তিন ক তিন বারো ছত্রিশ। আবার আমরা এইগুলোকে তিন দ্বারা ভাগ দিতে পারি, তিন তিরিক্ষা নয়, তিন দ্বিগুণে ছয়, তিন ছাড়া বারো।
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তিন, দুই এবং চারের মধ্যে আরেকটি সংখ্যা দিয়ে ভাগ দিতে পারতাম, ভাগ দিতে পারবো, কিন্তু তিনের মধ্যে দেওয়া ভাগ যাবে না, ঠিক আছে। আর দুই এবং চারের মধ্যে আমরা যদি ভাগ দিই দুইটার মধ্যে যাই, কিন্তু তিনটার মধ্যে যায় না, ঠিক আছে। তিন দিয়ে ভাগ দিলে শুধু একটা যায়, বাকি দুইটার যায় না। অর্থাৎ যতটি সংখ্যা থাকে গসাগুর ক্ষেত্রে সবগুলির মধ্যে ভাগ যেতে হবে, তারপর ভাগ দিতে পারবে না, যেহেতু ভাগ সেহেতু অন্য অন্যথায় তোমরা ভাগ দিতে পারবে না। সেক্ষেত্রে আমরা এই সংখ্যাগুলো গসাগুর ক্ষেত্রে গুণফল হবে না, আমাদের গুণফল হবে এই সংখ্যাগুলো, ঠিক আছে। এই সংখ্যাগুলো গুণফলই হবে গসাগু। তাহলে চুয়ান্ন, ছত্রিশ, বাহাত্তরের গসাগু দুই গুণ তিন গুণ তিন অর্থাৎ আঠারো, গুণ করলে কত হবে আঠারো, গসাগু হচ্ছে আঠারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ পাঁচ নম্বরটি দেওয়া আছে যে বিশ, তিরিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশের গসাগু নির্ণয় করো। আমরা সমাধানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বিশকে আমরা যদি মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করি তাহলে দেখা যাচ্ছে দুই গুণ দুই গুণ পাঁচ অর্থাৎ দুই দ্বিগুণে চার, চার পাঁচ বিশ, ঠিক আছে। এটা তোমরা এভাবে ভেঙে নিতে পারবো। আমরা তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি এগুলো কিভাবে বের করেছি। এই যে এভাবে টান দিয়ে এভাবে আলাদা আলাদা করে তোমরা প্রথমে দুই দ্বারা ভাগ দিলে দশ দ্বিগুণে কত, এই বিশ। আবার এটাকে দুই দ্বারা ভাগ দিলে কত হবে পাঁচ দ্বিগুণে দশ। আমরা এটা তোমাদেরকে দেখাইনি, দেখিয়ে দিলাম, এভাবে তোমরা ভাগ করে নিবা। আবার তিরিশকে আবার তিরিশকে তোমরা একই নিয়মে যে প্রথমে দুই দ্বারা এটাকে ভাগ দিলে কত হবে এই পনেরো দ্বিগুণে তিরিশ, ঠিক আছে। আবার এটাকে যদি তিন দ্বারা ভাগ দাও তিন পাঁচা পনেরো, এগুলোকে বলে মৌলিক উৎপাদক। আমরা এগুলো তিরিশকে তিরিশ তিন গুণে ছয় পাঁচ ছয় তিরিশ। আবার ছত্রিশকে এভাবে ভেঙে নিয়েছি দুই দ্বিগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, পঁয়তাল্লিশকে এভাবে ভেঙে নিয়েছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশ, তিরিশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশের কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক নেই, তাই বিশ, তিরিশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশের গসাগু হবে কি এক। অর্থাৎ মৌলিক সাধারণ গুণিতক বলতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই দেখো, এটা মুছে নিচ্ছি। দেখো এই যে এই এটার মধ্যে গুণনীয়ক তিনটার মধ্যে গুণনীয়ক দুই আছে, কিন্তু চতুর্থটার মধ্যে গুণনীয়ক দুই নাই। আবার এখানে এখানে দুইটার মধ্যে গুণনীয়ক, এটার মধ্যে তিনটার মধ্যে গুণনীয়ক পাঁচ আছে, কিন্তু এই তৃতীয়টার মধ্যে গুণনীয়ক পাঁচ নাই, ঠিক আছে। অর্থাৎ সাধারণ বলতে সবগুলোর মধ্যে থাকতে হবে, কিন্তু সবগুলোর মধ্যে নাই। তিন আছে কয়টার মধ্যে? তিন আছে একটা, দুইটা, তিনটার মধ্যে, কিন্তু উপরেরটার মধ্যে কোনো তিন সাধারণ গুণনীয় গুণনীয়ক নেই, তাহলে মৌলিক গুণনীয়ক নেই। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কোনো সাধারণ গুণনীয়ক পেই না, তাই আমরা বলবো যে বিশ, তিরিশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশের গসাগু হবে এক। যদি তোমরা কোনো সাধারণ গুণনীয়ক না পাও তাহলে একই হবে গসাগু, অর্থাৎ উত্তরটি হবে এক। আজকে প্রয়োজন থাকলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা এই তিন নং থেকে ছয় নং পর্যন্ত সমাধান করব। আসসালামু আলাইকুম।